আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালের মাঠটা দিয়ে ক্যামেরা করে নিচ্ছিলাম, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না, মানে অনেক কুয়াশা পড়েছে। যখন আমি ক্যামেরাটা অন করেছি তখন কিন্তু 9টা বাজে, তার জন্য বললাম মানে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। এখানে অনেকটাই কুয়াশা পড়ে আর শিশিরও পড়ে, মানে দেখতে ভালো লাগছে। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেবেন না। কথা দিচ্ছি 24 ঘন্টা হলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। প্লিজ আফুরা ভাইয়ারা যারাই নতুন আসেন সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেবেন না। ভিডিওর এ পর্যায়ে এসে বলছি তো বন্ধুরা, আমি তো এখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাইরের শব্দ থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দ থাকতে পারে, বেশিরভাগই কিন্তু বাইরে বাইরের শব্দটাই থাকতে পারে, কারণ বাহিরে অনেক শব্দ হচ্ছিল। তার জন্য বললাম যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, মানে আমার ভিডিওতে কথা বলতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য বললাম। আর কণ্ঠ একটু অন্যরকম আসতে পারে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তার জন্য কিন্তু কণ্ঠটা অন্যরকম আসতে পারে, তার জন্য বললাম। ফ্রিজটা দেখিয়ে দিলাম, মানে ডিপটা খুলে আমাদের বাজার করা হয়েছিল, সব কিছু গুছিয়ে রেখেছে আপনাদের ভাইয়া। আমি এখন দেখলাম যে সব কিছু ঠিক মতো রেখেছি কিনা, তার জন্য সাথে একটু ভিডিওটা করে নিলাম। আর ডাইনিং রুমটা গল্লি সিস্টেম, মানে ফ্রিজ রেখেছি, সাথে প্লেট বাসনের র্যাক রেখেছিলাম, সাথে কিন্তু একটা টি টেবিল রেখেছি। টি টেবিলের উপরে কিন্তু আমি বক্সগুলো রেখে দিয়েছি, মানে বিভিন্ন বিস্কিটের বক্স, চানাচুরের বক্স সব কিছু কিন্তু আমি টি টেবিলের উপরে রাখি। মানে একটু এলোমেলো হয়ে আছে, যেহেতু গোছাতে পারছিলাম না, নিজের কাছেও খারাপ লাগছিল, তার জন্য বললাম প্লিজ আপনারা ইগনোর করবেন, কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমি এখন আর কোনো কাজ করতে পারছি না। সব কিছুই আমার আম্মা করে, বিশেষ করে রান্না বান্না সব কিছু কিন্তু আমার আম্মাই করে। আর আপনাদের ভাইয়া বাসায় আসলে আপনাদের ভাইয়া করে দিয়ে যায়। কি বলবো, আপনাদের কমেন্টগুলো পড়লে এতটা ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। অনেক আপুরা, ভাইয়ারা এবং দিদিভাইরা বা দাদাভাইরা জিজ্ঞাসা করেন আমি ভালো আছি কি না, আমি সুস্থ আছি কি না, যাতে আমি সাবধানে থাকি। আপনাদের কমেন্টগুলো পড়লে না আমার কাছে অনেকটাই ভালো লাগে। কথা কি জানেন আপুরা, ভাইয়ারা, আপনারা কিন্তু কেউ আমার নিজের লোক না বা আমার আপন রক্তের সম্পর্কে কেউ কিছু হন না। হয়তোবা ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে আমার পরিচয় হয়েছে, হয়তোবা আমিও আপনাদেরকে সরাসরি দেখি না, আপনারাও কিন্তু আমাকে সরাসরি দেখেন না। তারপরে কিন্তু আপনারা জিজ্ঞাসা করেন আমাকে আমি ভালো আছি কি না, আমি সুস্থ আছি কি না। কিন্তু আমার নিজের লোকেরা, আমার আপন লোক যারা, তারা কিন্তু আমাকে এখনও একটা চুলও ছাড় দেয় না যে খোঁচা মেরে কথা বলার জন্য। তারা ফোন করে তো কথা জিজ্ঞেস করবে তো দূরের কথা, যে ভালো আছি কি না, তারা বরঞ্চ আমাকে মানে এরকমভাবে কিছু কিছু কথা বলে যে আমি মানে ভিডিওতে বা আমি ভাষায় বলতে পারবো না যে তারা কি আমার আদৌ নিজের লোক না আমার ভালো চায়। আমার নিজেরই তাদেরকে সন্দেহ লাগে যে তারা আমার ভালো চায় কি না। আপনারা অনেকেই বলেছেন এই সময় নাকি হাসি খুশি থাকতে হয়, মন খারাপ থাকতে নেই, নিজেকে হাসি খুশি রাখতে হয়। কীভাবে হাসি খুশি রাখবো বলুন? নিজের লোকেরাই যেভাবে মানে ফোন দিয়ে যে সমস্ত কথাগুলা বলে, মানে বলার বাইরে। আগেও আমাকে খোঁচা মেরে কথা বলেছে, এখনও কিন্তু আমাকে খোঁচা মেরেই কথা বলে। মানে আমি যখন দিতে পারি তখন আমি ভালো, যখন আমি না দিতে পারি তখনই কিন্তু আমি তাদের কাছে খারাপ হয়ে যাই। না থাকতে পেরে আজকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কথাগুলো শেয়ার করলাম। প্লিজ কেউ কিছু মনে করবেন না, কেউ আবার খারাপ ভাববেন না। আমি কথাগুলা বললাম, আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। মানে একটা সময় আসলে কিন্তু মানুষ চিনা যায়, বিপদে পড়লে বা যে কোনো সময় কিন্তু আসলে কিন্তু কাছের মানুষগুলা চিনা যায়, কে ভালো কে খারাপ।